সফল হতে চাইলে চারটি কথা সবসময় মনে রাখতে হবে। আজকে আমরা সকলেই চাচ্ছি, যে যে লেভেল থেকে আছি, আপনি বিজনেস করছেন, সফল হওয়ার চিন্তা ভাবনা আছে, আপনি চাকরি করছেন, সফল হওয়ার চিন্তা ভাবনা আছে, আপনি কৃষক, মাঠে ফসল ফলাচ্ছেন, আপনারও সফলতার একটা চিন্তা ভাবনা নিয়ে কিন্তু এগোচ্ছেন। প্রত্যেকটা মানুষ সফল হওয়ার জন্য যে পেরেশানি, যে পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রাণপণ যে চেষ্টা করতেছে, এ সফল হওয়ার জন্য অবশ্যই অবশ্যই চারটি কথা সবসময় আপনাকে মনে রাখতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। তাছাড়া কিয়ামত পর্যন্ত যদি আপনি চেষ্টা করেন তাহলে সফল হওয়ার জন্য লাভ দিবেন সামনে, কিন্তু আপনি পিছনে পড়ে যাবেন, পিছিয়ে যাবেন। এজন্য সফল হতে হলে আপনাকে অবশ্যই চারটি বিষয় মনে রাখতে হবে। এক নাম্বার, আপনার রাগকে কন্ট্রোল করতে হবে। আজকে আমরা কিন্তু রাগকে এত প্রাধান্য দিই, এত প্রায়োরিটি দিই, রাগের কারণে অনেক জায়গায় আমরা বিভিন্ন সময় দেখা যায় ধরা খেয়ে যাই। রাগ এত বেশি, বিজনেস করছেন, রাগ বেশি হলে আপনি বিজনেস করতে পারবেন না। চাকরি করছেন, অসংখ্য মানুষ চাকরি ছেড়ে দিয়ে চলে আসছে, কারণ বসের ধমক সহ্য করতে পারবে না। বস 5 মিনিট পরে গেছেন, 10 মিনিট পরে গেছেন, বস আপনাকে ধমক দিয়েছে, কথা বলেছে, আপনি মনে করলেন আমার খায় আমার পরি, বসের ধমক কেন আমি হজম করব। এজন্য বলি, আসুন, বড় যদি আপনি জীবনে হতে চান, রাগকে কন্ট্রোল করতে হবে। বিশ্বনবী হাদিসে বলেছেন, যে মানুষটা রাগান্বিত হয়ে যায় ওই মানুষটা হেরে যায়। যা রাগ বেশি সে হেরে গেল, যে রেগে গেল সে হেরে গেল। আপনি যদি রাগ কমিয়ে দেন তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন। 2 নম্বরে, নিজের ভুল শুধরিয়ে চলা। আমরা শুধু মানুষের দোষ খুঁজি, মানুষের অপরাধগুলো আমরা খুঁটে খুঁটে বের করি। ওই পাড়ার ছেলে কি করলো, ওই মেয়েটা কি করলো, অমুকের ছেলে কি করলো, অমুক কি খেলো, কোথায় গেল, কি করলো, কি ভুল করলো, কি অন্যায় করলো। এই যে মানুষের দোষগুলো খুঁটে খুঁটে আমরা লালন পালন করি, চা স্টলে বসে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা তাদের গীবত করি, চগলখড়ি করি, এটা বন্ধ করতে হবে। সর্বপ্রথম আপনি নিজের ভুল ত্রুটিগুলো নিজে আগে শুধরান, নিজের কি ভুল করছেন সেটা আগে বের করেন খুঁটে খুঁটে, দেখবেন আপনি নিজে শুধরাতে পারলে আপনার সমাজ শুধরাবে, আপনার দেশ শুধরে যাবে, আপনার পরিবার ঠিক হয়ে যাবে। এজন্য সফলতার দ্বিতীয় নম্বরে হচ্ছে অবশ্যই আপনি নিজের ভুল ত্রুটিগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। 3 নম্বরে হলো অলসতা দূর করতে হবে। এইটা করব, এইটা করব, বিজনেস করব, চাকরি করব, সফল হব, টাকা পয়সাওয়ালা লোক হব, গাড়ি বাড়ি সব করব, কিন্তু আপনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, কিয়ামত পর্যন্ত যদি হায়াত পান তাহলে আপনার একটি স্বপ্ন পূরণ হবে না। এজন্য আজকে আপনি জেগে যান, দাঁড়ান, বুক টান করে দাঁড়িয়ে যান, আপনি সফল হবেনই হবেন ইনশাআল্লাহ। কাজে মন দেন, অলসতা দূর করেন, আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ। যে কাজ আপনি করেন না কেন সেই কাজ থেকে আপনি সফল হতে পারবেন। সেই কাজে মনোযোগ দেন, আপনি গুরুত্ব সহকারে করেন, টাইম দেন, আপনি শিডিউল অনুযায়ী চলেন, আপনি সফল হতে পারবেন। ৪ নম্বরে সব সময় সফলতার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, ও রব, ও মালিক, আমার বিজনেস ভালো হচ্ছে না, অভাব অনটন, টাকা পয়সার দরকার, ছেলে মেয়ে অসুস্থর মধ্যে আছে, আল্লাহ তুমি আমাকে সফলতা দান করো। কারণ আপনার হাত, চেহারা, মেধা, বুদ্ধি, বিচক্ষণতা কার কার দান? এই জন্য সব কিছুর মালিক যিনি আল্লাহ, আপনি নামাজের সেজদায় পড়ে মালিককে বলবেন, আল্লাহ আমারে সফলতা দান করো। একদিন, দুই দিন, ৫ দিন, ১০ দিন করে ডাকতে ডাকতে মালিক একদিন শুনে ফেলবে, চোখের পলকে আপনার সফলতা পেয়ে যাবেন। এজন্য সব সময়ের জন্য চারটি বিষয়কে ফলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকল বিপদ আপদকে কাটিয়ে উঠে আল্লাহ পাক যেন আমাদেরকে ইহকালে এবং পরকালে দুকালেই যেন আল্লাহ পাক আমাদেরকে সফলতা দান করেন। আমিন।